মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া। গোড়া থেকেই এসআইআর কে এ রাজ্যে বিজেপি বিরোধী অল আউট প্রচারে নেমেছে তৃণমূল। এবার বাঁকুড়ায় সেই প্রচারে নতুন মাত্রা যোগ করল তৃণমূল। তিন বিজেপি নেতার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে কার্টুন ব্যানার ছাপিয়ে শহরের কোনায় কোনায় সাঁটিয়ে দিয়ে তা নিয়ে জোরদার প্রচার শুরু করেছে তৃণমূল জেলা নেতৃত্ব। এসআইআর লাগু হওয়ার পর বাড়ি বাড়ি ঘুরে প্রতিটি পরিবারের হাতে এনুমারেশন ফর্ম তুলে দিয়েছেন বিএলওরা। সেই এনুমারেশন ফর্মের প্রতিটি ভোটারকে লিখতে হচ্ছে 2002 সালের ভোটার তালিকায় থাকা অংশ নম্বর, ক্রমিক নম্বর সহ একাধিক তথ্য। 2002 সালে ভোটার তালিকায় ভোটারের নাম না থাকলে সেক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকায় থাকা বাবা ও মায়ের তথ্য ফর্মে দিতে হচ্ছে। এই পরিস্থিতিতে তিন বিজেপি নেতার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে রীতিমতো কার্টুন ব্যানার তৈরি করে বিজেপি বিরোধী প্রচারে নামল তৃণমূল। ব্যানারে বিজেপির বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ও বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়ার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। পোস্টারে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ বুলডোজারে করে ওই তিন বিজেপি নেতাকে চাপিয়ে সীমান্তর কাঁটাতারের ওপারে ছুড়ে দিচ্ছেন। বাঁকুড়ার পুরপ্রধানের দাবি, এ রাজ্যে এসআইআর করে 2002 সালের তথ্য চেয়ে সাধারণ মানুষকে বিব্রত করছে বিজেপি। অথচ বিজেপির এই তিন নেতার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, নেই তাদের বাবা মায়ের নামও। এই বিষয়টিকে তারা মানুষের কাছে তুলে ধরতে এই ব্যানার নিয়ে প্রচারে নেমেছেন। বিজেপির পাল্টা তৃণমূলের মমতাবালা ঠাকুর ও মধুপর্ণা ঠাকুরের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। বিজেপির দাবি, এসআইআর নিয়ে তৃণমূল অযথা মানুষকে বিভ্রান্ত করছে। এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হলে বোঝা যাবে কে আসল আর কে ভুয়ো নাগরিক। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বিজেপি যে এসআরটা চালু করেছে তাদেরই নাম নেই, তাদের মা বাবারই নাম নেই। তিনি আবার বাংলার বুকে আজকে তথ্য প্রমাণ করতে বলছে, এত এই তথ্য দিতে হবে, 2002 সালে যারা এসআর নাম ছিল তাদের নাম দিতে হবে। আজকে সেই কারণে আমাদের বলার বক্তব্য যে আমরা বাঁকুড়া শহরে বিভিন্ন জায়গায় এই নাম আমরা তুলে ধরবো, বাংলার মানুষের কাছে, বাঁকুড়া জেলার মানুষের কাছে, জনগণের কাছে আমরা তুলে ধরতে চাই যে যারা এসআর চালু করেছে তাদেরই নাম নেই, তাদের মা বাবারই নাম নেই, আর তারাই এসআরটা চালু করেছেন।
বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, এই অপসংস্কৃতি পশ্চিমবাংলায় আগেও লক্ষ্য করা গেছে এবং এখনো দেখা যাচ্ছে। এই অপসংস্কৃতি যে বা যারা করছে, একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং একজন বর্তমান কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নামে যেভাবে অপপ্রচার করা হচ্ছে এবং মানুষের মনে ভয় এবং ভীতির সঞ্চার করছে তৃণমূল কংগ্রেস। আজকে যদি ওনাদের দলে যিনি আছেন মমতা বালা ঠাকুর, মধুপর্ণা ঠাকুর, এরা তাহলে কারা? এদেরও তো পিতৃ পরিচয় খুঁজে গেলে তাহলে আজকে তৃণমূলকে জবাবদিহি করতে হবে। আর এসআইআর যে নির্বাচন, এই নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন করাচ্ছে। এই নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যখন পুরোপুরিভাবে হবে, দেখতে পাবেন যে এই দেশীয় কারা এবং বাইরে থেকে কারা এসেছে, এটা প্রমাণ হয়ে যাবে। মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল কংগ্রেসের কোনো লাভ হবে না।
তৃণমূল কংগ্রেস বারে বারে বলছে যে এসআইআর নিয়ে ঝাপাঝাপি করছেন, তাদের দলেরই নাম নেই।
দেখুন, এসআইআর নিয়ে ঝাপাঝাপি বিজেপি কোথায় করছে? আজকে এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের প্রক্রিয়া আজকে বিজেপি স্বাগত জানিয়েছে যে এই দেশীয় যারা, তারা এখানে থাকবে এবং যারা অবৈধভাবে বাইরে থেকে অনুপ্রবেশ করে এখানে এসেছে তাদেরকে সেই দেশে পাঠিয়ে দেওয়া হবে। আজকে বিজেপি তাদের পক্ষে, এবং তৃণমূল কংগ্রেস কেন তাদের হয়ে গলা ফাটাচ্ছে? তারা ওরা ভোট ব্যাংক, ভোট ব্যাংক 2002-এর পরে এসেছে, 2011-র পর তাদেরকে ভোটার কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে, জাল তথ্য দিয়ে দিয়েছে এবং তারা দিদির আজকে ভোট ব্যাংক, সেই জন্য দিদি রাতের ঘুম উড়ে গেছে।